হৃদয় মাঝে তব নূপুর ধ্বনি, রুনু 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 দিবানিশি শুনি।
পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী পরমানন্দ সরস্বতীর একটি পত্রাংশ। নিঃসঙ্গ মুহূর্তে কতদিন শুনেছি অতি পরিচিত কণ্ঠস্বর, পায়ের শব্দ, একান্ত প্রাণের কাছাকাছি অনুভব করেছি উপস্থিতি। বহু দূর থেকে ভেসে আসা ধ্বনি, ছিন্ন সুর, সেও ধরা দেয়। দেশ ও কালের ব্যবধানে বিচ্ছিন্ন হয় না আত্মার যোগ। উচ্চকোটি সাধক সাধিকারাও হৃদয়ের নওল কিশোরের নূপুর ধ্বনি শুনতে পায়।
নওল কিশোর হৃদি বৃন্দাবনে, নওল কিশোর হৃদি বৃন্দাবনে, বিরাজ সেথা তুমি বঙ্কিম ঠামে, বিরাজ সেথা তুমি বঙ্কিম ঠামে, নওল কিশোর হৃদি বৃন্দাবনে, নওল কিশোর হৃদি বৃন্দাবনে। হৃদয় মাঝে তব নূপুর ধ্বনি, রুনু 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 দিবানিশি শুনি। হৃদয় মাঝে তব নূপুর ধ্বনি, রুনু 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 দিবানিশি শুনি। মন চায় লয় হতে সেই মধুর তানে, মন চায় লয় হতে সেই মধুর তানে, বিরাজ সেথা তুমি বঙ্কিম বিরাজ সেথা তুমি বঙ্কিম ঠামে, নৌল কিশোর হৃদি বৃন্দাবনে, নৌল কিশোর হৃদি বৃন্দাবনে। বারেকের তরে সে দাঁড়াও নয়ন মাঝে, আলো করা অপরূপ মনোহর সেই সাজে। বারেকের তরে সে দাঁড়াও নয়ন মাঝে, আলো করা অপরূপ মনোহর সেই সাজে। ধন্য হবে জীবন তব রূপ দর্শনে, ধন্য হবে জীবন তব রূপ দর্শনে। বিরাজ সেথা তুমি বঙ্কিম ঠামে, বিরাজ সেথা তুমি বঙ্কিম ঠামে, নৌল কিশোর হৃদি বৃন্দাবনে, নৌল কিশোর হৃদি বৃন্দাবনে।
প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় তাঁর প্রদত্ত সাধন সম্পর্কে বলেছেন, এ সাধন বাইরের কিছু নয়, সবটুকুই ভিতরের। রবীন্দ্রনাথও বারবার উচ্চারণ করেছেন তার অন্তরের জীবন দেবতার অধিষ্ঠান ও লীলার কথা। বলেছেন, মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। বলেছেন, আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে, কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনিবারে। নাম সাধনে সব সাধকই একদিন বুঝতে পারে অন্তরের দেবতার সপ্রাণ অস্তিত্ব। যেমন গর্ভস্থ সন্তানের ক্রমবিকশিত অবস্থায় আগামী প্রসবের প্রাণ সাড়া ক্রমশ সজীব হতে থাকে মাতৃত্বের হৃদয়ে, তখন সাধক সাধিকা বুঝতে পারেন দেবতার অনুভূতি বাইরের নয়, জীবের অনির্বচনীয়তার উপলব্ধির গভীরে। তখনই সে গেয়ে ওঠে, মনের মধ্যে থাকো তুমি সদাই নিত্য বিরাজি।
দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি, দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি, মনের মধ্যে থাকো তুমি সদাই নিত্য বিরাজি, মনের মধ্যে থাকো তুমি সদাই নিত্য বিরাজি। দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি, দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি। হৃদয় তোমার দয়ায় ভরা, রূপ তোমার মনোহরা, হৃদয় তোমার দয়ায় ভরা, রূপ তোমার মনোহরা, এমন ভোলানাথের মতো তুমি, ভোলানাথের মতো তুমি আমার প্রাণের পিতাজি। দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি। যে বিলাও নামের মধু উদ্ধারিতে সন্তানে, ভক্তি পথের হদিশ দেখাও কৃপা করে অধমে। যেচে বিলাও নামের মধু উদ্ধারিতে সন্তানে। ভক্তি পথের হদিশ দেখাও কৃপা করে অধমে। দিয়ে দেখা স্বপনে তাই তোমার পায়ে দিলে গোঠাই, দিয়ে দেখা স্বপনে তাই তোমার পায়ে দিলে গোঠাই, কোলে তুলে স্নেহ দিলে, কোলে তুলে স্নেহ দিলে কাঙাল সন্তানে আজি। দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি, দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি। মনের মধ্যে থাকো তুমি সদাই নিত্য বিরাজি, মনের মধ্যে থাকো তুমি সদাই নিত্য বিরাজি। দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি, দয়াল গুরুজি আমার দয়াল গুরুজি। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে, বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। প্রেমময় হবে তনু তব পরশনে, প্রেমময় হবে তনু তব পরশনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। দেখিয়াও মুখখানি ভরিবে হৃদয়খানি, দেখিয়াও মুখখানি ভরিবে হৃদয়খানি, বরণ করিয়া লব অতি যতনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। তব প্রাণ মম প্রাণ রবে নাই ভেদ জ্ঞান, তব প্রাণ মম প্রাণ রবে নাই ভেদ জ্ঞান, আমারি মাঝারে তুমি রবে গোপনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। ওগো প্রেমময় গুরু তুমি যে ইষ্ট তরু, ওগো প্রেমময় গুরু তুমি যে ইষ্ট তরু, তোমার জড়ায় রব নীরবে ধ্যানে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে। প্রেমময় হবে তনু তব পরশনে, প্রেমময় হবে তনু তব পরশনে। বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে, বিরাজ বিরাজ হৃদি বৃন্দাবনে।
ঠাকুর পরমানন্দ সরস্বতী একদিন ভক্তদের সামনে আক্ষেপ করলেন, তোমরা কে কতটা Goswami Provu কে ভালোবাসতে পেরেছ জানি না, আমি তো পারিনি। ভালোবাসতে তাকে পারলাম কই?
ভালোবাসতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই, যিনি ধ্যানের ধ্যানী জ্ঞানের জ্ঞানী, ধ্যানের ধ্যানী জ্ঞানের জ্ঞানী, চিনতে তারে পারলাম কই, চিনতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই। আমি ছিলাম খেলায় মোহমায়ায়, ডাকার মতো ডাকলাম কই, আমি ছিলাম খেলায় মোহমায়ায়, ডাকার মতো ডাকলাম কই, তবু জানি আসেন তিনি, তবু জানি আসেন তিনি, অন্ধ আমি দেখলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই।
দিন যে গেল সন্ধ্যা হলো, তবু তোমায় ভুলে রই। দিন যে গেল সন্ধ্যা হলো, তবু তোমায় ভুলে রই। জীবন নদীর হে কান্ডারি, জীবন নদীর হে কান্ডারি, তোমার পায়ে শরণ লই, তোমার পায়ে শরণ লই। ভালোবাসতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই, যিনি ধ্যানের ধ্যানী জ্ঞানের জ্ঞানী, ধ্যানের ধ্যানী জ্ঞানের জ্ঞানী, চিনতে তারে পারলাম কই, চিনতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই, ভালোবাসতে তারে পারলাম কই।